প্যান্ডেল দেখে কি ভাবছেন? কোনো অনুষ্ঠান বাড়ি? না, কোনো অনুষ্ঠান বাড়ি বা পুজোর প্যান্ডেল নয়। এটা একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে প্রতিদিন শতাধিক শিশু, গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের রান্না হয়। dubrajpur পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে এমনই অবস্থা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। স্থানীয় মানুষ ও অঙ্গনওয়াড়ি কর্মী সূত্রে জানা যায়, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জন্মলগ্ন থেকেই এলাকার প্রাথমিক বিদ্যালয় নির্ভর। রান্না এবং শিশুদের পড়াশোনা সব কিছুই হয় প্রাথমিক বিদ্যালয়ের কক্ষে। নিজস্ব কোনো ঘর না থাকায় দু দশক ধরে এভাবেই চলছে 16 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্র। হেলদোল নেই প্রশাসনের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জানান, 16 বছর আগে কাজে যোগ দিয়েছেন তিনি। প্রথম দিন থেকেই এভাবেই চালিয়ে আসছেন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। প্রাথমিক বিদ্যালয়ের একটি রান্নাঘর ব্যবহার করলেও সেটাও ভগ্নপ্রায়। ছাদ থেকে ঢালাইয়ের চাঁই ছিঁড়ে পড়ায় বাধ্য হয়ে বাঁশ ত্রিপল দিয়ে একটি রান্নার জায়গা করেছেন তিনি। কি বলছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী এবং সহায়িকা, শুনুন।
আমাদের নিজস্ব তো কোনো সেন্টার নেই। প্রথম থেকেই প্রাইমারি স্কুলের রান্নাঘরেই রান্না হতো। আমাদের সকালে হতো, তারপর ওদের 10টার দিকে হতো। আজ 16 বছর আমি জয়েন করেছি, প্রাইমারি স্কুলের রান্নাঘরে রান্না হচ্ছে। তারপরে আজ 10 বছর বিপদগ্রস্ত অবস্থায় ওখানেই রান্না করছি। তো আগের বছর একটা ঢালাইয়ের মোটা ইয়ে ছেড়ে পড়ে যায়, সেজন্য আমি আবার পাশে একটা নিজস্ব নিজে থেকেই একটা মানে চালা তৈরি করে ওইখানেই রান্না আমার হচ্ছে। যখন মর্নিং স্কুল হতো, প্রথমে আমাদের রান্না হতো, তারপরে প্রাইমারি স্কুলে রান্না হতো 10টা থেকে। তো আমাকে বাইরে খাবারটা দিতে হতো, এই বৃষ্টি পড়লে ছাতা ধরে খাবার দিতাম। খুবই অসুবিধা এভাবে সেন্টার করা, অসুবিধার মধ্যেই করছি। হ্যাঁ, সিডিপিও দপ্তরে আমি দুবার দরখাস্ত দিয়েছি, তার রিসিভ কপিও আমার কাছে আছে। আর পৌরসভাতেও দিয়েছি, কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর সাহেব আশ্বাস দিয়েছেন উনি করে দেবেন বলেছেন।
ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে খাবার তৈরি করি, খাবার দিচ্ছি। এই অসুবিধার মধ্যেই আমাদের খাবার দিতে হয়।
কেন?
এই অবস্থা করে দিচ্ছে না তো কেউ, বাড়িটা তো করে দিচ্ছে না আমাদেরকে, তাই এই জন্যই আমাদেরকে করতে হয়। এইখানে এই অবস্থায় খাবার দিতে হয় বাচ্চাদেরকে। এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ওপরেই আমাদের খাবার দিতে হয়, অনেক অসুবিধা করেই দিতে হয়।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এমন দুর্দশার কথা জানানো হয়েছে স্থানীয় কাউন্সিলর, পৌরসভা ও সিডিপিও দপ্তরে। তবে মেলেনি কোনো সুরাহা। রোদ বৃষ্টি মাথায় নিয়ে এভাবেই চলছে dubrajpur পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। এ বিষয়ে 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মানিক মুখার্জি বলেন, 2000 সাল থেকে শুরু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। 2022 সালে তিনি কাউন্সিলর হওয়ার পর সিডিপিওর সাথে এ বিষয়ে কথাও বলেছেন, কিন্তু সিডিপিওর দপ্তর থেকে কোনো সাহায্য মেলেনি, সাফ জানিয়েছেন তৃণমূল কাউন্সিলর মানিক মুখার্জি। তবে 2024-এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নির্মাণ করা হবে বলে জানিয়েছেন কাউন্সিলর।
অ্যাকচুয়ালি এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা আমাদের ওয়ার্ডে প্রায় 2000 সাল থেকে এই সেন্টারটা চলছে। আমি জাস্ট 22 সালে কাউন্সিলর এই ওয়ার্ডের দায়িত্বে এসেছি এবং আমি ব্যক্তিগতভাবে এটা আইসিডিএসের অধীনে টোটালটা। ব্যক্তিগতভাবে আমি সিডিপিও সাহেবের সাথে দেখা করেছিলাম এবং তারা দাগ নম্বর চেয়েছিল, আমি দাগ নম্বরও অ্যারেঞ্জ করে আমরা পৌরসভা থেকে দিয়েছিলাম। আইসিডিএসের পক্ষ থেকে এবং সিডিপিওর পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা কিন্তু আমরা পাইনি।
dubrajpur পৌরসভা থেকে প্রায় 400 মিটারের মধ্যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দীর্ঘ 20 বছর ধরে এভাবেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। অথচ 84 লক্ষ টাকা ব্যয়ে dubrajpur পৌর এলাকায় নির্মিত হচ্ছে দু দুটি দুর্গা মন্দির। সৌজন্যে dubrajpur পৌরসভা। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে মন্দির নির্মিত হলেও ছোট্ট ছোট্ট শিশুদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র তিরপলে ঢাকা। এ বিষয়ে তৃণমূল কাউন্সিলর কি বললেন শুনুন।
অঙ্গনওয়াড়ি সেন্টারটা হচ্ছে না নয়, অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য অ্যাকচুয়ালি আইসিডিএস প্রকল্পের অধীনে বারবার বলতে চাইছি, আমাদের কাছে দাগ নম্বর খতিয়ান নম্বর চাইছি, আমরা দিচ্ছি, কোনো রকম কোনো সহযোগিতা কিন্তু এরা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমরা একটি অঙ্গনবাড়ি সেন্টার আমাদের ওয়ার্ডে আমরা করেছি, আরেকটি অঙ্গনবাড়ি সেন্টার আমরা সত্বর 1 থেকে 2 মাসের মধ্যে আমরা শুরু করব।
dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, শহরে প্রায় 24টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, যার মধ্যে অনেকগুলোরই নিজস্ব ঘর নেই, সেগুলি প্রাথমিক বিদ্যালয় নির্ভর। পৌরসভার পক্ষ থেকে কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ঘর করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে রাজ্য এবং আইসিডিএস দপ্তর থেকে কোনো সাহায্য মেলে না, পৌরসভার ফান্ড থেকেই সমস্ত কিছু করতে হয় জানিয়েছেন পৌরপতি। খুব শীঘ্রই 16 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি করা হবে বলে জানিয়েছেন তিনি।
dubrajpur শহরে প্রায় 24টি অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। অঙ্গের মধ্যে প্রায় অনেকগুলোরই নিজস্ব বাড়ি নেই। কোথাও আমরা কোনো প্রাইমারি স্কুল বা এভাবে চালাই, আবার অনেকগুলোতে আমরা নিজস্ব বাড়ি করে দিয়েছি। মানে এই ব্যাপারে আমরা কোনো অ্যালটমেন্ট আইসিডিএস দপ্তর থেকে বা রাজ্য থেকে আমরা পাই না। আমরা যেগুলো করি পৌরসভার ওন ফান্ডের উপর নির্ভর করে আমরা এই বাড়িগুলো তৈরি করে দিই। 16 নম্বর ওয়ার্ডে যেটা রবীন্দ্র পাঠবেশিকের কাছে যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা আছে, তার আমরা ডাইনিং হল এবং রুমের আমরা এস্টিমেট করে পাঠিয়েছি, শীঘ্রই তৈরি করে দেবো।
42 লক্ষ টাকা খরচ করে নির্মিত হচ্ছে দুর্গা মন্দির, অথচ অঙ্গনওয়াড়ির এমন অবস্থা। এই প্রশ্নের উত্তরে পৌরপতি বলেন,
dubrajpur-এর বুকে কোনো এলাকায় 42 লক্ষ টাকা ব্যয়ে মন্দির তৈরি হচ্ছে, অথচ শিশুদের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা এরকম আচ্ছাদন নেই। এই বিষয়টা পৌরসভা কর্তৃপক্ষ কি বলবে?
আইসিডিএস অর্থাৎ আইসিডিএস সেন্টার যেটা অঙ্গনওয়াড়ি সেন্টার, সেটা পুরোই CDPO child development project officer ব্লকের তাদের আন্ডারে। আমরা স্বতঃপ্রণোদিত হয়ে আমরা এলাকার মানুষ যেহেতু পরিষেবা পাই, আমরা ঘরগুলো তৈরি করে দিচ্ছি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো, কিন্তু এইটা পুরোপুরি সিডিপিও সাহেব বিষয়গুলো বলতে পারবে।
এ প্রসঙ্গে সিডিপিও অর্থাৎ শিশু উন্নয়ন প্রকল্পের কর্মকর্তা সঞ্জীবন বিশ্বাস জানান, কনস্ট্রাকশনের ব্যাপার তাদের হাতে থাকে না। তবে সিডিপিওর দপ্তরে কাউন্সিলরের যোগাযোগ প্রসঙ্গে আধিকারিক বলেন, তিনি যবে থেকে দপ্তরের দায়িত্ব নিয়েছেন কোনো কাউন্সিলর যোগাযোগ করেনি। যদি কেউ যোগাযোগ করেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে। কি বলেছেন সিডিপিও আধিকারিক শুনুন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
হ্যাঁ, প্রথমত হচ্ছে কনস্ট্রাকশনের ব্যাপারটা আমাদের হাতে থাকে না, কারণ আমাদের ডিপার্টমেন্টে সেরকম কোনো মানে ইঞ্জিনিয়ার থাকেন না। এবার উনি যেটা বলছেন যে মানে আমাদের দপ্তরে যোগাযোগ করেছিলেন বা করা হয়েছে, আমি যতদিন চার্জ নিয়েছি সেইভাবে আমার সঙ্গে কোনো কাউন্সিলর যোগাযোগ করেননি। যদি যোগাযোগ করেন আমি সেইভাবে যথাযথ ব্যবস্থা নেব, বা যা যা করণীয় বিল্ডিংটা করার জন্য আমি সেইভাবে ব্যবস্থা নেব। না, আমার সঙ্গে এই ব্যাপারে চেয়ারম্যান সাহেব এখনো পর্যন্ত কোনো কথা বলেননি, জানি না আগে সাহেবের সঙ্গে বলেছেন কিনা। যদি উনি মানে এটা আমাকে জানান বা ল্যান্ড আইডেন্টিফাই করা থাকে, অবশ্যই আমি সেইভাবে ব্যবস্থা নেব, যা যা করণীয়। আমি জেলা অথরিটিকে সেটা পাঠিয়ে দেবো, সেইভাবে যা যা করণীয় সেইভাবে হবে। হুম।